দক্ষিণ জেলা বিজেপি কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন দীপায়ন চৌধুরী। দক্ষিণের সভাপতি হিসেবে নাম ঘোষণা হতেই বিজেপি কার্যকর্তাদের মধ্যে বেশ উৎসাহ পরিলক্ষিত হয়। আজ দুপুর 1:30টা নাগাদ দক্ষিণ জেলা বিলোনিয়া বিজেপি কার্যালয়ে অটল ভবনে নাম ঘোষণা করা হয় জেলা সভাপতির। বিজেপি জেলা বিলোনিয়া কার্যালয়ে উপস্থিত ছিলেন বিদায়ী জেলা সভাপতি শঙ্কর রায়, জেলা দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার বলাই গোস্বামী, বিধায়ক প্রমোদ রিয়াং, বিধায়িকা স্বপ্না মজুমদার। এই দিন দলীয় কার্যালয়ে উপস্থিত নেতৃত্ব ও কার্যকর্তাদের মধ্যে মিষ্টিমুখ করানো হয়। পাশাপাশি বিদায়ী সভাপতি শঙ্কর রায় নবনির্বাচিত সভাপতি দীপায়ন চৌধুরীকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে হাত ধরে নবনির্বাচিত সভাপতি দীপায়ন চৌধুরীকে সভাপতির চেয়ারে নিয়ে বসান।
দাদাগিরি করবেন না, দাদাগিরি করার চেষ্টা করবেন না। জাস্ট দক্ষিণ জেলার as a captain দায়িত্ব দেওয়া হয়েছে, সুতরাং দলের দায়িত্ব পুঙ্খানুপুঙ্খভাবে দলীয় সিদ্ধান্ত মোতাবেক পালন করবে। কারণ ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের সাউথ ডিস্ট্রিক্ট ব্যতিক্রম জিনিস। সবাই জানেন, সাউথের মানুষ, 69 জন খুন হয়েছে। আর আমাদের সাবরুমে 93 থেকে 98, শুধু 5 বছরে 14টা খুন হয়েছে। তখন 14টা খুন হয়েছে। আমি যাব না ওইসব কথা। তাই আমি আগেই বলেছিলাম, গতকালকেও বলেছি যে আজকে আমরা বাজনা বাজিয়ে সবাইকে সাধারণ মিষ্টি মুখ করিয়ে সবাই আনন্দ করে নবনিযুক্ত সভাপতিকে সবাই মিলে নিয়ে গিয়ে জেলা সভাপতির যে চেয়ার, সে চেয়ারে বসাবো। আমরা ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরু করবো। আপনারা সবাই থাকবেন। সভাপতিকে চেয়ারে বসানোর পরে সবাইকে একটু মিষ্টি মুখ করানোর ব্যবস্থা রয়েছে, সেই জিনিসটা।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura 24.